এই জন্য যখনই শরীরের ভিতরে ক্লান্তি বোধ হবে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবেন। আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহা নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে বিপদে পড়ে গেলেন। ওই মুহূর্তে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়া পড়ার পর আল্লাহ পাক জবাব জানায় দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আজকেও যদি ঈমানের দাবি নিয়ে তাওহীদের ঘোষণা দিয়ে কালেমা পড়েন, আমাদেরকেও যিনি ঈমানের পথে অবিচল রেখে কবুল করবেন তিনি কে? তাওহীদের এই বিশ্বাস আল্লাহর কাছে এত দামি। নবীজি দুনিয়াতে আসার পূর্বেই লম্বা একটা সময় ছিল, এটাকে ফাতরা বলা হয়। ফাতরা মানে একটা নির্দিষ্ট সময়, যেই সময়টাতে এক নবীর পরে আরেক নবী আসার আগ পর্যন্ত একটা খালি টাইম। আল্লাহ তাআলা যখন এক নবী থেকে আরেক নবী আসার মাঝখানের যে খালি টাইম, ওই টাইমের লোকদেরকে আল্লাহ আযাব দেন না। কেন আযাব দেন না? কারণ নবী না পাঠায় আল্লাহ তাআলা আযাব দেন না। হাত্তা নাবআসা রাসূলা, আগে আল্লাহ রসুলদেরকে পাঠান, দাওয়াতের পরিবেশ সৃষ্টি করান, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন না মানার কারণে শাস্তি দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানের যে সময়টা, এই সময় আল্লাহ তাআলা শাস্তি দেন না। আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়ে এরপরে দাওয়াত দেওয়ার পর অবাধ্যাচরণ করার কারণে শাস্তি দিবেন। নবীজি পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা তাওহীদের ঘোষণা দিয়ে দিলেন। এই তাওহীদের ঘোষণার উপরে কোরআনুল কারীমের সবচেয়ে সুন্দরতম ছোট সূরার একটি সূরা, সূরাতুল ইখলাস। এই সূরাটা এমন সূরা, কিছু ইহুদি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরক্ত করতেছে। উনসুব লানা রাব্বাক, নবী আপনি আপনার রবের একটু পরিচয় দেন। মুহাম্মদ তুমি তোমার রবের পরিচয় দাও। আহুয়া মিন যাহাবিন, তোমার রব কি স্বর্ণের তৈরি? আম মিন খাসাবিন, না কাঠের তৈরি? নাউজুবিল্লাহ বলেন। আম মিন নুহাসিন, নাকি অ্যালুমিনিয়ামের তৈরি? এই কথা যখন বলা হলো, আল্লাহ পাক তৎক্ষণাৎ জিবরিল আলাইহিস সালামকে পাঠায় দিয়ে সূরা ইখলাস নাজিল করে জানায় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চারটা আয়াতের ভিতরে আল্লাহ নিজের পরিচয় দিলেন। কুল, হে রাসূল আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, যার দ্বিতীয় কেউ থাকতে পারে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, দুনিয়ার সবাইকে তিনি খাওয়ান, তিনি নিজে খান না, সবার চাহিদাগুলা তিনি পূরণ করেন। আল্লাহ কারো কাছে কোনো কিছু চাইতে হয় না। আমার আল্লাহর ভান্ডারটা এত বড়, লাউ ইন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, যদি সব মানুষ আর সব জিনগুলা একটা খোলা ময়দানে মিলিত হয়ে যায়, এরপরে যদি আল্লাহর কাছে চাওয়া শুরু করে, আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার সেইটা লাগবে, যদি চাওয়া শুরু করে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর। সমুদ্রের ভিতরে একটা সুই প্রবেশ করি, সেই সুইটা টান দিয়ে উঠালে যেমন সমুদ্র টের পায় না, আমার আল্লাহর বিশাল ভান্ডারটা এমন, আল্লাহ পাক যদি সবাইকে সবকিছু দান করে দেন, তারপর আল্লাহর ভান্ডার থেকে সামান্য কিঞ্চিত পরিমাণ কমবে না, একটু পরিমাণ সরে যাবে না। আল্লাহ আকবার। এত বিরাট আল্লাহর ভান্ডার। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ অমুখাপেক্ষী, দুনিয়ার কারো কাছে কিছু চান না। সমাদুন শব্দের আরো একটা অর্থ হচ্ছে যার পেট নাই। দুনিয়ায় দেখবেন বিভিন্ন মূর্তিরও বড় বড় পেট আছে, মূর্তি যেরকম ওটার পেটও এরকম। আল্লাহ তাআলা বুঝাই দিলেন দুনিয়ার আকৃতিতে যেইভাবে তোমরা মূর্তিগুলা বানাও, তোমাদের ধারণা যদি মূর্তি যেই মূর্তিটা বানানো হয়েছে যার আকৃতির মূর্তি, ওটার পেটও তো এত বড় হতে হবে, কারণ তিনি যদি মানুষকে দিতে হয় তাহলে মানুষের চাইতে বড় হওয়া লাগবে। এজন্য বড় বড় পেটওয়ালা মূর্তি বানানো হয়। আল্লাহ বুঝাই দিলেন আল্লাহুস সামাদ, আল্লাহ পাক কেমন, যার কোনো পেট নাই, যার কোনো ক্ষুধা নাই, যিনি কখনো ঘুমান না, সমস্ত শক্তি থেকে সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র, একমাত্র তার কুদরতার ক্ষমতার কারণে সব ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে কোনো কিছুর জন্য সাহায্য চাওয়া লাগে না। বাবা আব্দুল্লাহ এর আগেই দুনিয়া থেকে চলে গেলেন, বড় একা হয়ে নবীজি পৃথিবীতে আসলেন। আল্লাহ নবী যখন পৃথিবীতে এসেছে, কাসরা এবং কাইসার, রোম পারস্যের সম্রাটদের দিনের পর দিন তারা পূজা করেছিল। সেই পূজা মণ্ডপের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল।
গণকরা এসে বলল, এমন একজন জন্মগ্রহণ করেছে গোটা আরবকে একত্রিত করে ফেলবে, সারা আরব একত্রিত হয়ে যাবে এবং কালেমার দাওয়াত এমন ভাবে ছড়ায়া যাবে, শিরকার পুত্তলিকতা, মূর্তি পূজা মুখ থুবড়ে পড়বে। আল্লাহ পাক আজকে প্রমাণ করে দিলেন একমাত্র তাওহীদ থাকবে, অন্য সব ধ্বংস হয়ে যাবে। নবীজির জন্মের সঙ্গে সঙ্গে যিনি প্রমাণ করে দিলেন তিনি কে? সব কেঁপে উঠেছে, তাদের বুঝতে আর বাকি নাই এই সাম্রাজ্যের পরিবর্তন হবে, তাওহীদের জ্ঞান মানুষের মধ্যে ছড়ায় পড়বে। সেই তাওহীদের জ্ঞান সম্বলিত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওহীদ দিয়ে পাঠালেন। জন্মের পরেই নবীজির কাঁধ মোবারকের ভিতরে ছোট্ট একটা কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। জন্মের পরক্ষণেই কাযিররিল হাজালা বাইনা কাতিফাইন, বাইনা কাতিফাই, নবীজির দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের একটা সিলমোহর ছিল। একজন ইহুদি পণ্ডিত পাশ দিয়ে যাচ্ছিলেন, নবীজির এই দৃশ্য যখন দেখলেন, দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর, আল্লাহ নবীর আকাশচুম্বী সম্মান আর ইজ্জতের কারণে লোকটা সাথে সাথে অজ্ঞান হয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়ল। আল্লাহু আকবার। ওনারা জিজ্ঞাসা করলো যে আপনি কোন কারণে অজ্ঞান হয়ে গেলেন? তিনি উত্তরে বললেন যে বড় আফসোসে আমি অজ্ঞান হয়েছি যে আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা কাউকে এত শ্রেষ্ঠত্ব দেয় নাই, আখেরি নবী, নবীকুলের সম্রাট, শেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছে, সুবহানাল্লাহ বিহামদিহি। সে নবীজি আমার তাওহীদের দাওয়াত নিয়ে আসছেন। এই তাওহীদের দাওয়াত দিতে গিয়ে নামাজ পড়তেছেন, ভুঁড়ি চাপায় দেওয়া হয়েছে। একটু চিন্তা করেন কত বড় একটা ভুঁড়ি, এটা বলতে গেলে সহজে বলা যায়। একটা ভুঁড়ি আমরা ধরতে ঘৃণা করি, এমন দুর্গন্ধযুক্ত একটা ভুঁড়ি নামাজরত একটা মানুষের কাঁধের মধ্যে চাপায় দিয়েছে। নবীজির দম বন্ধ হতে নিয়েছে, নবীজিকে জামা ধরে উঁচা করে ফেলেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 11 বছরের একজন যুবক, আমি তাকায় দেখি আবু জাহাল, উতবা, সাইবা, উতবা বিন আবি মুঈত সবাই মিলে আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছে। নবীজির এই কষ্টের সময় আমি সেই দিন চিনলাম আবু বকরকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় চলে আসছে, আল্লাহর নবীর পাশে এসে দাঁড়িয়েছে, কাফেরদের কাছ থেকে নবীজিকে ছুটিয়ে নিয়েছে।
আল্লাহর নবীকে যখন ছাড়িয়ে নিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে আঘাত করলেন, চোখ দিয়ে পানির পরিবর্তে টপ টপ করে রক্তগুলা ঝরতেছিল। আজকে যেই জায়গাতে আমরা তাওয়াফ করি, এই জায়গার ভিতরে রক্ত ঝরেছে আবু বকরের। যেই জায়গায় তাওয়াফ করি, এই জায়গায় রক্ত ঝরেছে হযরতে বেলালের। অসংখ্য সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়েছে। আজকে যে টাইলসের ভিতরে আমরা তাওয়াফ করি, অসংখ্য শহীদদের রক্ত ঝরেছে, সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে। এর মধ্য দিয়ে জমিনে যিনি তাওহীদকে প্রতিষ্ঠা করেছেন তিনি কে? তাওহীদ এমনি প্রতিষ্ঠা হয় নাই। আল্লাহর কাছে কেন তাওহীদের দাম এত বেশি? অধিকাংশ লোক আমরা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জানলেও বিশ্বাসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কতটুকুন বিশ্বাস করি একটু চিন্তা করেন। আল্লাহ ছাড়া আমার কোনো ইলাহ নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিকির করার জন্য সবচেয়ে দামি একটা কালেমা চাইলেন। আল্লাহকে বললেন, আল্লাহ এমন একটা কালেমা আপনি আমাকে দিবেন যেই কালেমাটা সবচেয়ে দামি। আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ যখন জানায় দিলেন, নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো এমন এক কালিমা যেটা সবাই বলে, নতুন কোনো কিছু দেন। আল্লাহ জানায় দিলেন, নবী মুসা লা ইলাহা ইল্লাল্লাহর দাম যদি তুমি জানতে, সারা দুনিয়া একদিকে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি একদিকে রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা যিনি ভারী বানায় দিবেন তিনি কে?